Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ থেকে আমি শুরু করছি ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন জেনারেল সায়েন্সের। দু হাজার ছয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যতগুলো Wbcs এক্সাম হয়েছে, প্রত্যেক ইয়ারেই Wbcs এক্সাম কন্ডাক্ট হয়ে থাকে, ঠিক আছে। তো দু হাজার ছয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত পঁচিশটা করে প্রত্যেকটা সেটে, তোমরা সবাই জানো Wbcs এর সিলেবাস যে টোয়েন্টি ফাইভ general science থেকে প্রশ্ন আসে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিক্স করে। তো দু হাজার ছয় সাল থেকে শুরু করছি এবং এই সেটটা যখন আমি বানাচ্ছিলাম তখন দেখছিলাম কিছু প্রশ্ন ছিল যেগুলোর কোশ্চেনের অ্যান্সার কিছুটা আনকমন বা কোথাও তুমি খুঁজে পাবে না, সেটা তোমাকে নিজে থেকে বানিয়ে করতে হবে। তো সেই ধরনের প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষাতে স্কিপ করবে, কারণ এগুলো অরিজিনাল অ্যান্সার তুমিও জানো না, কোনো বইয়েও দেওয়া নেই বা কোনো ওয়েবসাইটেও তুমি খুঁজে পাবে না। সেটা দেখো পড়তে পড়তে তোমরা ঠিক জানতে পারবে। তো ফার্স্ট প্রশ্ন যেটা ছিল কি ছিল দেখো, যে একটি ঘড়ির স্প্রিংকে গোটালে কী ধরনের শক্তির কাজ করে। তো আগেকার দিনে হাত ঘড়িগুলো দম দেওয়া ঘড়ি যেগুলো বলা হতো, তো সেইগুলোতে যে স্প্রিংটা গোটানো হতো তার মধ্যে কি স্থিতি শক্তি জমা হতে থাকতো, ঠিক আছে। পরে সেটাই গতিশক্তির কাজ করতো, মানে ঘড়িটাকে চলতে সাহায্য করতো। তাহলে এখানে অ্যান্সার কী হচ্ছে? স্থিতিশক্তি। দুই নম্বর প্রশ্ন, নিচের কোন যৌগটির মধ্যে সমতড়িৎ চুম্বকীয় ধর্ম দেখা যায়? তো এটা দেখা যায় এনও এর মধ্যে, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বিধি নিষেধিত উৎসেচক সংশ্লেষিত হয় কোনটিতে? তো এটা মনে রাখবে, বিধি নিষেধিত উৎসেচক এটি সংশ্লেষিত হয় শুধুমাত্র ব্যাকটেরিয়াতে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কিছু কিছু বইয়ে এটা কেবলমাত্র ব্যাকটেরিয়া এবং ইস্টও দেওয়া আছে, তো আমি যেটুকু সার্চ করে যেটুকু জানলাম সেটা হচ্ছে শুধুমাত্র ব্যাকটেরিয়া হবে, ঠিক আছে। তো তোমরা একটু এটা দেখে নিও গুগলে সার্চ করলে কারো যদি ডাউট হয়ে থাকে। চার নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষজ ত্বরণের মান কি হবে? তো এটা কি হবে? কমে যায়। কারণ দেখাচ্ছি তোমাদের, এটা মনে করো একটা ভূপৃষ্ঠ, ঠিক আছে, এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে মনে করো, এইটা মনে করো মাউন্ট এভারেস্ট, এখানেও একজন দাঁড়িয়ে আছে ধরে নাও, ঠিক আছে। এইখানে অভিকর্ষজ ত্বরণের মান যা হবে, এইখানে অভিকর্ষজ ত্বরণের মান তত কম হবে, ঠিক আছে। তাহলে ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষজ ত্বরণের মান কি হয়? কমে যায়। আর একটা জিনিস তোমাদের বুঝিয়ে দিচ্ছি, মনে করো কেউ এখানে নিচে যে দাঁড়িয়ে আছে সে উপর দিকে একটা ঢিল ছুড়লো, ঠিক আছে, সেই ঢিলটা একটা পর্যায়ে গিয়ে সেখানে স্টপ হয়ে যাবে, তারপরে সেটা আবার নিচের দিকে ফিরে আসবে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ওই জি এর ভ্যালু, উপর দিকে যখনই উঠছে তখন জি এর ভ্যালু মানে অভিকর্ষজ ত্বরণের বিরুদ্ধে কাজ করছে, যেতে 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 এক জায়গায় গিয়ে জি এর মান জিরো হয়ে যাবে, তখন আবার নিচের দিকে তাকে টেনে নিয়ে আসবে। তখন সেই জন্য একটা পাথরকে বা যে কোনো একটা বলকে উপর দিকে ছুড়ে দেওয়ার পর সে যখন বলের অভিকর্ষজ ত্বরণের মানের বিরুদ্ধে কাজ করে তখন একটা জায়গায় গিয়ে মানে যত উপরে ওঠে তত জি এর মান কমতে থাকে, ঠিক আছে। সেই জন্য আবার তারপর একটা জায়গায় গিয়ে জিরো হয়, জিরো হয়ে যায়, তারপর আবার নিচের দিকে ফিরে আসে। তাহলে এখান থেকে তোমরা বুঝতে পারছো যে ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচু, মানে যত উপরে উচ্চতায় উঠবে, যেমন মনে করো কলকাতায় একজন আছে, এবং একজন দার্জিলিংয়ে আছে। তো দুটোর মধ্যে কোথায় অবিকশিত ত্বরণের মান কম হবে, কোথায় বেশি হবে, এটা তোমরা কমেন্ট করে জানাবে। এই সেম এক্সাম্পল তোমরা একটু একটু কমেন্ট করে জানাবে যারা যারা ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। পাঁচ নম্বর প্রশ্ন, ইথাইল অ্যালকোহল জলে সম্পূর্ণরূপে মিশ্রিত হয়, এই মিশ্রণ থেকে ইথাইল অ্যালকোহলকে আলাদা করা যায় কোনটির মাধ্যমে? তো এটা হচ্ছে আংশিক পাতনের সাহায্যে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কি সেচনের ফলে ফলের পতন রোধ হয়? কি সেচন করে ফলের পতন রোধ হয়? তো গাছ থেকে তাড়াতাড়ি যেন ফল না পড়ে যায় সেই পতনটা রোধ করে কে? I A A. I A A full form কি? ইন্ডোল অ্যাসেটিক অ্যাসিড। ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। একটি সেলাই মেশিনের গতি কোন রূপে কাজ করে? বা একটা মনে রাখবে, একটি সেলাই মেশিনের গতি এটা হচ্ছে একটা দোলন গতি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। হাইড্রোজেন পারঅক্সাইড নিচের কোন যৌগের সমপরিমাণ ইলেকট্রন আছে? তো এটা আছে সিএইচ থ্রি ওএইচ এর সমপরিমাণ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দেখো এই প্রশ্নটা এটা একটু আনকমন প্রশ্ন, এটার সঠিক অ্যান্সার আমারও ঠিক জানা নেই, আমি অনেক জায়গায় সার্চ করে দেখলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অ্যান্সার দেওয়া রয়েছে। তো কোশ্চেনটা কি বলেছে দেখো, উদ্ভিদের যে গ্রাহক আলোক পর্যায়কাল নির্ণয় করে তা হলো কোনটি? তো কোথাও সংজ্ঞাবহ কোষ অ্যান্সার দেওয়া রয়েছে, কোথাও সংজ্ঞাবহ অঙ্গ প্রত্যঙ্গ এবং কোথাও কে ওয়ানের নতিমাত্রা। তো এটার অ্যান্সার আমার ঠিক জানা নেই, হিসাব মতো আমি অপশন বিটাকে ধরতে পারি, কিন্তু তোমাদের যদি সঠিক অ্যান্সার জানা থাকে বা সঠিক সোর্স জানা থাকে অবশ্যই কমেন্ট করবে। ঠিক আছে, ন নম্বর কোশ্চেনটা। দশ নম্বর প্রশ্ন দেখো, যখন আপাতন কোণ দুটি মাধ্যমের সংকট কোণের সমান হয় তখন প্রতিসরণ কোণের মান কত হবে? তো যখন আপাতন কোণ দুটির আপাতন কোণ দুটি মাধ্যমের সংকট কোণের মানের সমান হয় তখন প্রতিসরণ কোণ হয় নব্বই ডিগ্রি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোনটি প্রোটোজোয়া নয়? তো দেখো ইউগ্লিনা, অ্যামিবা, প্যারা প্যারামেসিয়াম এগুলো সবই হচ্ছে প্রোটোজোয়া। হাইড্রা হচ্ছে নিডারিয়া গোষ্ঠীভুক্ত। ঠিক আছে, তাহলে অপশন এ হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। কিসের দ্বারা প্রাথমিক ও গৌণ বৃদ্ধি বাধা পায়? দেখো প্রাথমিক ও গৌণ বৃদ্ধিতে সাহায্য করে অক্সিন, জিব্বারেলিন, সাইটোকাইনিন, কিন্তু বাধাপ্রাপ্ত করে অ্যাবসিসিক অ্যাসিড। তেরো নম্বর প্রশ্ন, হাবল একটি কি? তো হাবল হচ্ছে একটি মহাকাশ দূরবীন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাব নেক্সট পেজে। চাপ দিয়ে দুই বা ততোধিক বরফখণ্ডকে জুড়ে দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? তো এটা মনে রাখবে, চাপ দিয়ে দুই বা ততোধিক বরফখণ্ডকে জুড়ে দেওয়ার পদ্ধতিকে বলা হয় পুনর্শিলীভবন। আরেকবার বলে দিচ্ছি, চাপ দিয়ে দুই বা ততোধিক বরফখণ্ডকে জুড়ে দেওয়ার পদ্ধতিকে বলা হয় পুনঃশিলীভবন। এবং এই Wbcs এর এই প্রিভিয়াস ইয়ারগুলো তোমাদের কাছে যদি কোনো বই থাকে অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে কমপ্লিট করে নেবে, কারণ এখান থেকে অনেক প্রশ্ন বিভিন্ন পিএসসির এক্সাম রিপিট হয়। যেমন এই Wbcs এর আগেই তোমাদের দেখবে ক্লার্কশিপ এক্সাম, যে তোমরা যারা এই Wbcs এর প্রিভিয়াস ইয়ারটা কমপ্লিট করে নেবে তোমরা দেখবে ক্লার্কশিপে অনেক প্রশ্ন তোমরা কমেন্ট পাবে, কারণ এখান থেকে ওরা দেখবে প্রচুর প্রশ্ন রিপিট করে।
পরের প্রশ্ন, ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? তো ইউরিয়া এটি তৈরি হয় লিভারে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা দেখো, এটাও একটা নতুন ধরনের প্রশ্ন, এটারও অ্যান্সারটা একটু গোলমাল আছে। যদি একটি বিশুদ্ধ হলুদ মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ সবুজ মটর গাছের পরিনিষেক হয় তাহলে এ প্রজন্মে কতগুলি ডিম্বক উৎপন্ন হয়? তো এটার অ্যান্সার কোথাও দুই দেওয়া আছে, কোথাও চার দেওয়া আছে, তো আমার মনে হয় এটা দুই অ্যান্সার হবে। তো তোমাদের কোনটা সঠিক অ্যান্সার বলে মনে হয় অবশ্যই তোমরা এটা একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে। এবার চলে আসি সতেরো নম্বর প্রশ্নে। তো একই তাপমাত্রায় দুটি বল ধাক্কা খেলে যে রাশিটি সংরক্ষিত থাকে তা হলো কোনটি? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে রৈখিক ভরবেগ। তাহলে একই তাপমাত্রায় দুটি বল ধাক্কা খেলে যে রাশিটি সংরক্ষিত থাকে তা হলো রৈখিক ভরবেগ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কি বলেছে, সরীসৃপ ও পাখির মধ্যে যোগসূত্র হলো কোনটি? তো সরীসৃপ ও পাখির মধ্যে যোগসূত্র হলো অর্কিওপটেরিক্স। এটা রিসেন্টলি তোমাদের কোনো একটা পরীক্ষায় এসছে, আমার ঠিক মনে পড়ছে না, তবে এই প্রশ্নটাই এসেছিল, ঠিক আছে। তারপরে দেখো উনিশ নম্বর রেলের গ্রুপ ডি তে এসছে এবং এনটিপিসি দু হাজার ষোলো সতেরোতে যে এক্সামটা হয়েছিল সেখানেও এই প্রশ্নটা রিপিট হয়েছে। তো দেখো জার্মেনিয়াম ও সিলিকনকে বলা হয় কি? তো জার্মেনিয়াম বা সিলিকন, সিলিকনটাই বেশিরভাগ পরীক্ষায় আসে। তো এইগুলো হচ্ছে সব সেমিকন্ডাক্টর, ঠিক আছে। সেমিকন্ডাক্টর মানে হচ্ছে অর্ধপরিবাহী, অপশন সি হচ্ছে, সরি অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোনটি কিডনির কাজ নয়? তো দেখো ultra filtration, tubular reabsorption, tubular secretion, এগুলো সবই হচ্ছে কিডনির কাজ, কিন্তু ফ্যাগোসাইটোসিস এটা কিডনির কাজ নয়। তো WBCS পরীক্ষায় এই কাজ নয়, নয় পর্যন্ত পুরো প্রশ্নটা লাস্ট পর্যন্ত পড়বে। যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছে WBCS পুরো প্রশ্নটা পড়বে, তারপরে অ্যান্সার করার চেষ্টা করবে। নাহলে এই প্রত্যেক বছর প্রচুর স্টুডেন্ট যারা প্রথমবার পরীক্ষা দেয় মানে জানা কোশ্চেন ভুল করে দিয়ে চলে আসে, এই লাস্ট পর্যন্ত পড়ে না। দেখো আমরা সবাই জানি কিডনির কাজ কোনটা, আলট্রা ফিল্ট্রেশন, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। তো এটা অনেকজন অ্যান্সার করে চলে আসে, কিন্তু প্রশ্নটা হচ্ছে কাজ নয় বলেছে কোনটা, তো এইটা একটু পড়বে। প্রত্যেক বছর তোমরা আমাকে কমেন্ট করো, আমি দেখেছি। তো এবার দেখো হ্রদের জলের উপরিতল যখন বরফে পরিণত হতে শুরু করে তখন নিচের জলের তাপমাত্রা কত? তো মনে করো এটা একটা হ্রদ তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই উপরের স্তরটা যখন বরফে পরিণত হতে যাচ্ছে তখন নিচেও একটু জল থাকে, এই জলটা তখন জমে না। তো এই নিচের জলের স্তরের মানে টেম্পারেচার কত? এর টেম্পারেচার হবে ফোর ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। লুপ অফ হেনলি থাকে কোথায়? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো দেখো লুপ অফ হেনলি এটা থাকে মেডুলাতে, অপশন বি হবে এটা অ্যান্সার। অনেক জায়গায় দেখো রেনাল পেলভিসে অ্যান্সার দেওয়া আছে, কিন্তু এটা অ্যান্সার হবে না, অ্যান্সার কি হচ্ছে মেডুলাতে, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
এবং বলে রাখি এগুলো কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি নয়, আমি যেগুলো দিচ্ছি এগুলো সব আমার নিজের তৈরি অ্যান্সার কি। পরের প্রশ্ন দেখো, অতি বেগুনি অঞ্চলে হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন নিক্ষেপের ফলে উৎপন্ন বর্ণালীর নাম কি? তো এটা বেশিরভাগ জায়গায় অপশন ডি আছে, কিন্তু অপশন ডি এটার অ্যান্সার নয়, এটা অ্যান্সার হবে অপশন এ, লিমেন পর্যায় বর্ণালী। অপশন এ হচ্ছে এটা, এটা তোমরা উইকিপিডিয়াতে পেয়ে যাবে, ঠিক আছে। তো অতি বেগুনি অঞ্চলে হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন নিক্ষেপের ফলে উৎপন্ন বর্ণালীর নাম হচ্ছে লিমেন পর্যায় বর্ণালী। নিচের কোনটি ভাইরাল অসুখ? নিচের কোনটি ভাইরাল অসুখ? দেখো এখানে দেখো cancer, leukaemia, leukaemia one type of cancer, yellow fever যেটা রয়েছে অপশন ডি, এইটা হচ্ছে একটি ভাইরাল ফিভার বা ভাইরাল অসুখ। এবং ক্যান্সার, লিউকোমিয়া এগুলো ওয়ান টাইপ অফ ক্যান্সার। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে টাইফয়েড কেমন ধরনের বা টাইফয়েড কিসের জন্য হয়, ব্যাকটেরিয়া, ভাইরাস কিসের জন্য হয়, সেটা তোমরা কমেন্ট করে জানাবে। লাস্ট প্রশ্ন, নারিকেলের পুষ্পবিন্যাস হলো কেমন টাইপের? তো এটা মনে রাখবে, নারিকেলের পুষ্পবিন্যাস হলো চমসা মঞ্জুরি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তাহলে দু হাজার এবং আজকে যে সেটটা ডিসকাস করলাম এটা দু হাজার ছয় সালের প্রশ্ন ছিল, টোয়েন্টি ফাইভ কোশ্চেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। এখানে তোমার প্রিভিয়াস ইয়ারগুলো যখন কমপ্লিট করা হয়ে যাবে তোমার একটা সম্পূর্ণ আইডিয়া হয়ে যাবে যে পিএসসির এই Wbcs এক্সামে কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন বেশি আসে। তো সেই চ্যাপ্টারগুলো একটু বেশি ভালোভাবে পড়ে নেবে এবং প্রিভিয়াস ইয়ার অবশ্যই কমপ্লিট করে নেবে। অনেক প্রিভিয়াস ইয়ারের বই তুমি বাজারে পেয়ে যাবে, কিন্তু বইগুলো একটু সাবধানে পড়বে, কারণ প্রচুর অ্যান্সার ভুল আছে। আমার কাছে দু তিনটি বই আছে, তারপর আমি কিছু গুগলেও কোশ্চেনের অ্যান্সার সার্চ করছিলাম, সেখানেও দেখছিলাম কয়েকটা অ্যান্সার ভুল দেওয়া রয়েছে। তো অবশ্যই তোমরা একটু দেখে শুনে পড়াশোনা করবে। কেমন লাগলো কমেন্ট করবে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা এটা পড়ে নিতে পারো। সেখানেও আমি পিডিএফ লিঙ্কটা আপডেট করে দেবো এবং ডাইরেক্ট পিডিএফটা ডাউনলোড করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, টেলিগ্রাম চ্যানেলেও আমি এটার পিডিএফ আপডেট করে দেবো। যারা নতুন আছো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে, যারা পুরনো আছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে। And thank you for watching.